ইচ্ছেরা হোক বাঁধন হারা, শিকল ভাঙার উঠুক ঝড়।
ইচ্ছেরা হোক বাঁধন হারা, শিকল ভাঙার উঠুক ঝড়। ছাত্ররা আজ বাঁধন হারা, শিকল ভাঙার উঠুক ঝড়।
প্রাণ দেয়ার এই মিছিল শেষে সত্যে ভাসুক এই শহর।
প্রাণ দেয়ার এই মিছিল শেষে সত্যে ভাসুক এই শহর।
লাশের সারি দীর্ঘ থেকে হচ্ছে আরো দীর্ঘতর।
লাশের সারি দীর্ঘ থেকে হচ্ছে আরো দীর্ঘতর।
বাঁচতে শেখার লড়াই হবে চতুর্দিকে দে খবর।
বাঁচতে শেখার লড়াই হবে চতুর্দিকে দে খবর।
9 টাকাতে এক জিবি নয়, আজ নিরাপদ সড়ক চাই।
9 টাকাতে এক জিবি নয়, আজ নিরাপদ সড়ক চাই।
বাসের চাকায় ছাত্র মরে, মন্ত্রী হাসে লজ্জা নাই।
9 টাকাতে এক জিবি নয়, আজ নিরাপদ সড়ক চাই। বাসের চাকায় ছাত্র মরে, মন্ত্রী হাসে লজ্জা নাই।
ট্রাকের চাপায় ছাত্র তো নয়,
ট্রাকের চাপায় ছাত্র তো নয়,
বাংলাদেশের হয় কবর।
ইচ্ছেরা হোক বাঁধন হারা, শিকল ভাঙার উঠুক ঝড়। ছাত্ররা আজ বাঁধন হারা, শিকল ভাঙার উঠুক ঝড়। প্রাণ দেয়ার এই মিছিল শেষে সত্যে ভাসুক এই শহর। প্রাণ দেয়ার এই মিছিল শেষে সত্যে ভাসুক এই শহর।
বান্নের ওই ঝড় তুলেছে এই সময়ের রফিকরা।
বান্নের ওই ঝড় তুলেছে এই সময়ের রফিকরা।
পিচ ঢালা এই পথের বুকে চলছে দাবির মহড়া।
বান্নের ওই ঝড় তুলেছে এই সময়ের রফিকরা। পিচঢালা এই পথের বুকে চলছে দাবির মহড়া।
এই মাটি তার বক্ষে পুষে।
এই মাটি তার বক্ষে পোষে
বীর বাহাদুর জীবন ভর।
ইচ্ছেরা হোক বাঁধন হারা, শিকল ভাঙার উঠুক ঝড়। ছাত্ররা আজ বাঁধন হারা, শিকল ভাঙার উঠুক ঝড়। প্রাণ দেয়ার এই মিছিল শেষে সত্যে ভাসুক এই শহর। প্রাণ দেয়ার এই মিছিল শেষে সত্যে ভাসুক এই শহর। প্রাণ দেয়ার এই মিছিল শেষে সত্যে ভাসুক এই শহর।
ইচ্ছেরা হোক বাঁধন হারা, শিকল ভাঙার উঠুক ঝড়।
ইচ্ছেরা হোক বাঁধন হারা, শিকল ভাঙার উঠুক ঝড়। ছাত্ররা।